আমাদের কিছু ভাই তাদের সামনের কাতারে বসার অনেক আগ্রহ, আগ্রহ থাকা তো ভালো, অনেক ফজিলতের জিনিস, কিন্তু তারা আসেন বিলম্ব করে এবং আগে থেকে মসজিদে জায়নামাজ বিছিয়ে জায়গা দখল করে রাখেন। মসজিদে জায়নামাজ বিছিয়ে জায়গা দখল করে রাখা যাবে না, এটা অন্যদের হক নষ্ট করার শামিল। যে ভাই আগে এসেছেন, তিনি এসে দেখেছেন জায়গাটা ফাঁকা আছে, এখানে কেউ বসে নাই, একটা জায়নামাজ বিছানো, তো এখানে তো তার বসার অধিকার আছে, কিন্তু একজন জায়নামাজ বিছিয়ে জায়গাটা দখল করে রেখেছে, ওই বেচারা বসতে পারছে না, মনে কষ্ট, আগে আসলাম কিন্তু আর একজন জায়গা দখল করে রাখছে, অথচ সে এখনও আসে নাই। এটা বড় গর্হিত কাজ ভাই। আমরা কেউ মসজিদে জায়নামাজ বিছিয়ে জায়গা দখল করব না, এটা অন্যদের হক নষ্ট করা, এটা গুনাহের কাজ। ভাই, নামাজ পড়তে এসে যদি গুনাহ কামাই করি তাহলে হবে? হবে না। তবে হ্যাঁ, মসজিদে যদি কোনো ব্যক্তি ব্যক্তিগত জায়নামাজ বিছিয়ে রাখেন, আমাদের অনেক ভাই আছেন যাদের পায়ে সমস্যা আছে, তাদের একটু বেশি নরম হলে ভালো হয়, এজন্য গালিচার উপরে তিনি বাড়তি একটা জায়নামাজ বিছিয়েছেন, এমন যদি হয় তাহলে সমস্যা নাই, কিন্তু তার মনোভাব এমন থাকতে হবে, অন্য কোনো ভাই যদি আমার জায়নামাজে বসে পড়ে তাহলে দিলের মধ্যে চোট লাগে না। মনোভাব কেমন হতে হবে? আমার আসতে দেরি হয়েছে, আর এক ভাই বসছে, বসুক, আমি তাকে উঠাই দিব না, আমার দেরি হয়েছে, আমি যেখানে জায়গা পাইছি আমি সেখানে বসবো, এমন যদি হয় তাহলে খুব একটা সমস্যা নেই। কিন্তু যদি এমন হয় আমি জায়নামাজ বিছাইছি, আপনি জায়নামাজ দেখেন নাই, আপনি এখানে কেন বসলেন, মনোভাব যদি এমন হয় তাহলে সমস্যা আছে, এ ধরনের কাজ করা যাবে না। আল্লাহর ঘরে এখানে সবাই সমান। আমাদের সমাজের অনেক ভাই যারা সামাজিকভাবে বেশ মর্যাদা সম্মানের অধিকারী, তাদের থেকে এই কাজগুলো বেশি দেখা যায়। কিন্তু ভাই মনে রাখতে হবে যেটা আল্লাহর ঘর, সামাজিক সম্মান আছে আছে, কিন্তু আল্লাহর ঘরে সবাই সমান, আল্লাহর বান্দা হিসাবে সবাই সমান। অতএব আমার বাড়ির কাজের লোক, আমার দোকানের কর্মচারী সামনের কাতারে জায়গা পাইছে, তা আমি আসলে সে সামনেই থাকবে, ওই সামনের জায়গা ছেড়ে দিয়ে আমাকে জায়গা করে দিতে হবে, এটার কোনো বাধ্যবাধকতা নাই, এটার কোনো প্রয়োজনও নাই। সুলতান মাহমুদ গজনবী, যার নাম তো আমরা সবাই শুনেছি কম বেশি, ওনার এক গোলাম ছিল, গোলামের নাম ছিল আয়াজ। সুলতান মাহমুদ উনি বড় বুজুর্গ লোক ছিলেন, বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন। ওনার গোলামও অনেক বড় আল্লাহওয়ালা ছিল।
তো সুলতান মাহমুদ রাহিমাহুল্লাহ দেখতে উনি শ্যামলা ধরনের ছিলেন, আর ওনার গোলাম তার গায়ের রং তো কালো ছিল। তো নতুন লোকজন যারা, তারা অনেকেই তফাৎ করতে পারতো না যে কে সুলতান আর কে সুলতানের গোলাম। একই ধরনের শারীরিক গঠন কাছাকাছি, তফাৎ করতে পারতো না যে সুলতান কে আর গোলাম কে। নামাজের সময় হয়েছে, পাশাপাশি দাঁড়িয়ে গেছেন, দূর থেকে দেখে বোঝার কোনো উপায় নাই যে কে বাদশাহ আর কে গোলাম। এক কবি বড় চমৎকার কথা বলেছেন, এক হি সফ মে খড়া হো গয়া মাহমুদ ও আয়াজ, না কুই বান্দা রাহা না কুই বান্দা নওয়াজ। একই কাতারে গোলাম এবং মনিব দাঁড়ায় গেছে, বোঝার উপায় নাই কে গোলামের মনিব আর কে স্বয়ং গোলাম, বোঝার কোনো উপায় নেই। এজন্য দোস্ত মহতারাম, এই বিষয়গুলো আমরা ভালো করে বোঝার চেষ্টা করি। তবে এখানে একটা কথা আছে, যারা সামনের কাতারে বসতে পেরেছেন, যারা আগে আগে মসজিদে এসেছেন, তারা যদি কোনো ব্যক্তিকে বিশেষ সম্মান প্রদর্শন করতো, সামনের কাতারে বসার সুযোগ করে দিতে চান, কোনো একজন আলেম অথবা কোনো মুরব্বী, তিনি চেষ্টা করেন আগে আসার, কারণবশত দেরি হয়ে গেছে, তো নাতির বয়সী কেউ একজন সামনে আছেন অথবা ছাত্র একজন সামনে আছে, চিন্তা করলো আমার ওস্তাদ এসেছেন, যাক আমি একটু পিছনে দাঁড়াই, ওস্তাদকে সামনে দাঁড়াতে দেই। সম্মান প্রদর্শনের জায়গা থেকে যদি কেউ এটা করেন তাহলে কোনো সমস্যা নাই, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু যদি ওস্তাদের মধ্যে, যদি বাড়ির মালিকের মধ্যে, অফিসের বসের মধ্যে ওই চিন্তা চলে আসে যে আমি অফিসের বস, আমি বাড়ির মালিক, আমি দোকানের মালিক, আমার কর্মচারী সামনে সে কেন আমাকে সামনে সুযোগ দিল না, তাহলে সমস্যা আছে ভাই। এটা বোঝা যাবে যে আপনার মধ্যে অহংকার আছে, আপনার মধ্যে তাকাব্বুরি আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জাতীয় সমস্যা থেকে মুক্ত থাকার তৌফিক দান করেন।
সম্মানিত দর্শক, ভিডিওটি সম্পর্কে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। সবার আগে আমাদের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, প্রচারে আমাদের সহযোগী হন। ধন্যবাদ।